তো এখানে উদ্দীপন আপনারা শুনতে পাচ্ছেন, ওনারা একটা গুরু দায়িত্ব নিয়েছেন এবং তাদেরকে সহায়তা করছেন এএসডি। তোমরা যারা এসেছো তারা এএসডির স্কুল থেকে এসেছো। তো আমি উদ্দীপনকে ধন্যবাদ দিব, তার দক্ষ এবং সুযোগ্য যারা কর্মী আছেন, যারা এই কর্মকাণ্ড বাস্তবায়ন করছে, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমি এসডিকে ধন্যবাদ দিতে চাই যে তারা তাদের যে সিলেকশন, আমরা যে সিলেকশন ক্রাইটেরিয়া চেয়েছিলাম তারা সেভাবে এই বেনিফিশিয়ারি সিলেক্ট করেছে। মুসলিম এইডের নামটা একটু মনে রেখো, মুসলিম এইড ইউকে। ইউকে মানে কি বলো তো? লন্ডনের নাম জানো? লন্ডন শুনেছ? আমেরিকার নাম শুনেছ? আচ্ছা, তা যখন এই কাপড়টা পরবে ওখান থেকে তারা কিন্তু এই সহায়তা তোমাদের জন্য দিয়েছেন, ঠিক আছে? তোমরা পোশাকগুলো যেগুলো দেওয়া হয়েছে সেটা শুধু তোমার জন্য দেওয়া হয়নি বা আপনাদের জন্য দেওয়া হয়নি, আপনার পরিবারের জন্য দেওয়া হয়েছে। মানে পরিবারের সবাই পরতে পারবে। মহিলাদের জন্য পোশাক আছে, বয়স্ক পুরুষের জন্য পোশাক আছে, শিশুর জন্য পোশাক আছে। শুধু পোশাক আছে তা না, ক্রিয়ে।